ভারত और बांग्लादेश के दरमियान अगर जंग होती है तो कौन ज्यादा ताकतवर है? भारत आज भी बांग्लादेश से खौफजदा है और इस खौफ की वजह क्या है, आज इसी हवाले से वीडियो है कि कौन ताकतवर है, बांग्लादेश या फिर भारत। अगर भारत ताकतवर है तो बांग्लादेश से डरता क्यों है? तो आज इसी हवाले से वीडियो है। वीडियो की तरफ बढ़ने से पहले आप दोस्तों से गुजारिश है, अगर आप चैनल पे नए हैं तो चैनल को सब्सक्राइब करें, साथ बने बेल आइकॉन को भी दबाएं ताकि आपको वीडियो का नोटिफिकेशन सबसे पहले मिलता रहे। चलें वीडियो शुरू करते हैं जी। 1 2 3 गो।
বাংলাদেশ বনাম ভারতের যুদ্ধ লাগলে কে জিতবে? আর আপনি কি জানেন ভারত কেন বাংলাদেশের সেনাবাহিনীকে জমের মতো ভয় পায়? বাংলাদেশের বর্ডার গার্ডদের শক্তি বেশি নাকি ভারতের বর্ডার গার্ডের শক্তি বেশি? ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর সাথে যুদ্ধ লাগলে কোন শক্তিতে ডক্টর ইউনূসের বাংলাদেশ ভারত থেকে আগানো আছে? এই সকল বিষয় সম্বন্ধে জানতে হলে আমাদেরকে বাংলাদেশ আর ভারতের অতীতের একটি যুদ্ধের ঘটনা জানতে হবে। প্রিয় দর্শক, চলুন ওই ঘটনাটি জেনে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
দেশের এক ইঞ্চি মাটিও আমরা ছাড় দেব না কাউকে।
বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীর সাথে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর সবসময় যুদ্ধ লেগেই থাকে। বিশেষ করে ভারতের বিএসএফ বর্ডার গার্ড বাংলাদেশের বর্ডার গার্ডদের কিছু মনেই করত না। শেখ হাসিনা সরকার থাকাকালীন ভারতের বিএসএফ বিজিবিকে কোনো সম্মানই দেয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে, সম্মুখ যুদ্ধে কে সেরা, বিজিবি নাকি বিএসএফ? আমি যদি বলি বিএসএফ এর থেকে বর্ডার গার্ড বাংলাদেশ অনেক বেশি শক্তিশালী, তাহলে হয়তো আপনি বিশ্বাস করবেন না। প্রমাণ সহ দেখতে পারেন বর্ডার গার্ড বাংলাদেশ কতটা শক্তিশালী। বিএসএফ এবং বিজিবির মধ্যে বেশ কয়েকটি যুদ্ধ হয়েছে। এই যুদ্ধগুলোর ফল দেখলে বোঝা যায় বিএসএফ শক্তিশালী নাকি বিজিবি শক্তিশালী। এই যুদ্ধগুলোর মধ্যে একটি হচ্ছে বড়াইবাড়ি যুদ্ধ। এই যুদ্ধের লোমহর্ষক কাহিনী শুনলে আপনি বুঝতে পারবেন বর্ডার গার্ড বাংলাদেশ কতটা শক্তিশালী এবং বিএসএফ কতটা ভীত। যারা বিজিবিকে ভালোবাসেন তারা ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। 2001 সালের 18 এপ্রিল এই যুদ্ধটি সংঘটিত হয়েছিল। এই সময় কুড়িগ্রামের বড়াইবাড়ি সীমান্ত দিয়ে রাতের আধারে বাংলাদেশে ঢুকে পড়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এই দলটির ভয়ানক উদ্দেশ্য ছিল, কয়েকদিন ধরে উত্তেজনা চলছে ভারত বাংলাদেশ সীমান্তে। এই ছোট লোক বাংলাদেশিদের একটি শিক্ষা না দিলেই নয়। নিচু একটি দেশ হয়ে তার আবার চোখ রাঙানো কোন সাহসে? বাংলাদেশের এই চোখটা গেলে দিতে হবে, পুড়িয়ে দিতে হবে বাংলাদেশের ঘরবাড়ি, ফেলতে হবে হাজার হাজার লাশ। রাতের আধারে জায়গাটাকে শ্মশান বানাতে হবে। কিন্তু বিএসএফ সেনাদের জানা ছিল না কি ভয়ানক পরিণতি অপেক্ষা করছে তাদের জন্য। তারা পরিণতি জানলে কখনোই বাংলাদেশের মধ্যে পা বাড়ানোর সাহস করত না। এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় 23 বছর আগে। কুড়িগ্রামের রোমারিতে মুখোমুখি যুদ্ধ হয়েছিল বিএসএফ এবং বিজিবির মধ্যে। বিনা উস্কানিতে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীরা বাংলাদেশে ঢুকে আক্রমণ করেছিল, আর তার ঠিক সঠিক জবাব দিয়েছিল বিডিআর তথা বিজিবি। 300 জন বিএসএফকে রুখে দিয়েছিল মাত্র 11 জন সাহসী বিজিবি সৈনিক, আর বিজিবিকে সাহায্য করেছিল স্থানীয় এলাকাবাসীরা।
অফিসার সহ মোট ১৬ জন সেনার লাশ নিয়ে সেদিন ভারতে লেজ গুটিয়ে পালিয়ে গিয়েছিল বিএসএফ। বড়াইবাড়ির যুদ্ধ নামে যে ঘটনাটি ইতিহাসের পাতায় রক্ষিত আছে, সে যুদ্ধের গল্প শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে আর বিজিবির প্রতি ভালোবাসা বেড়ে যাবে হাজার গুণে। ১৯৭১ সালের পর থেকে সিলেট বিভাগের সীমান্তবর্তী এলাকায় নানা ধরনের অবৈধ কর্মকাণ্ডের সাথে বিএসএফ এর সম্পৃক্ততা ছিল এমন অভিযোগ রয়েছে। ২০০১ সালের এপ্রিল মাসে ভারতীয় বিএসএফ নো ম্যানস ল্যান্ডের উপর দিয়ে অবৈধভাবে রাস্তা তৈরির কাজ শুরু করে, কিন্তু আন্তর্জাতিক আইন এবং ভারত বাংলাদেশ চুক্তির অনুযায়ী সেখানে রাস্তা বানানোর অধিকার ছিল না কারোরই। বাংলাদেশ বারবার নিষেধ করা সত্ত্বেও রাস্তা তৈরি করার কাজ অব্যাহত রাখে ভারতের বিএসএফ। রাস্তাটি তৈরি করার মাধ্যমে বাংলাদেশের পাদোয়াকে ভারত একসাথে সংযুক্ত করে এবং সেখানে অস্থায়ী বিএসএফ ক্যাম্প করে তারা। বিজিবির পক্ষ থেকে বারবার প্রতিবাদ করা হলেও ভারত দখলদারিত্ব বন্ধ করেনি এবং তারা পতাকা বৈঠকের প্রস্তাব ফিরিয়ে দিয়েছিল। তাই ২০০১ সালের ১৬ এপ্রিল ৪০০ বিডিআর সদস্যের একটি ফোর্স পাদোয়ার বিএসএফ ক্যাম্প ঘেরাও করে ফেলে এবং বিএসএফকে লক্ষ্য করে মাত্র ৬টা গুলি করতেই বিএসএফ সারেন্ডার করে দেয় এবং বিডিআর পুনরায় পাদোয়া নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এখানে একটি বিষয় হচ্ছে, বিজিবির পূর্বের নাম ছিল বাংলাদেশ ডিফেন্স রাইফেলস। এরপর পূর্বের বিডিআর নাম পরিবর্তন করে বর্ডার গার্ড বাংলাদেশ করা হয়েছে। এই ঘটনার পর বিডিআর সাথে পতাকা সাক্ষাৎ করতে আগ্রহী হয় বিএসএফ, কিন্তু পতাকা বৈঠক চলাকালীন বিশ্বাসঘাতকতা করে পাদোয়া থেকে ৮০ কিলোমিটার দূরে বড়াইবাড়ি গ্রামে অনেক বিএসএফ ঢুকে পড়ে। তাদের কাছে ছিল ভারী অস্ত্রশস্ত্র। এমনিতেও বড়াইবাড়ি গ্রামের মানৈকাচর এলাকার সীমান্ত ঘেঁষা ২২৬ একর জমি নিয়ে ভারতের সাথে দীর্ঘদিনের বিরোধ ছিল বাংলাদেশের। বেশ কয়েকবার এই জায়গাটিকে ভারত নিজেদের বলে দাবি করেছে। তাই পাদোয়াতে বিডিআরের কাছে বাধা পেয়ে বিএসএফ চিন্তা করেছিল এই জায়গাটি দখল করার। ঘটনার সময় ভারতের মানৈকাচর সীমান্তের এপারে বিডিআর ক্যাম্পে ডিউটিতে ছিলেন মাত্র ১১ জন বীর সৈনিক। তারা ছিলেন লাইফ সুবেদার আবদুল্লাহ, হাবিলদার নজরুল ইসলাম, ল্যান্স নায়েক ফজলুল হক, CFI Moazzem Hossain, Idris Ali, Abdul Hamid, Liton Mia, lance Naik Ohiduzzaman, Badruzzaman, Naik Jalaluddin Mia এবং CFI Ishaq. এই ১১ জনের মধ্যে রাতের বেলায় ৪ জন পাহারা দিচ্ছিল। ভোর ৪টার দিকে গ্রামের এক তরুণ বিডিআর ক্যাম্পে খবর নিয়ে আসে, ভারতীয় সীমান্তে কাঁটাতারের বেড়া অতিক্রম করে শত শত বিএসএফ সদস্য বাংলাদেশে ঢুকে পড়েছে। এই কথা শোনা মাত্র হাবিলদার নজরুল ইসলাম বাকি সৈনিকদের অস্ত্রশস্ত্র নিয়ে রেডি হতে বলেন। ভোর ৫টার দিকে প্রায় ৩০০ বিএসএফ পশ্চিম এবং দক্ষিণ দিক দিয়ে ঘিরে ফেলে বড়াইবাড়ি বিডিআর ক্যাম্প। পূর্ব আকাশে তখনও সূর্য ওঠেনি। হাবিলদার নজরুল ইসলাম সৈনিকদের নির্দেশ দিলেন মেশিনগান নিয়ে ফায়ার করতে। কিছুক্ষণ পর বিএসএফ গুলি চালাতে থাকে এবং শুরু হয় মহাযুদ্ধ। বিএসএফ গুলি করতে করতে বিডিআর ক্যাম্পের দিকে এগোতে থাকে আর বিজিবি ৪টি ব্যাংকের থেকে তাদের উপরে মেশিনগান চালাতে থাকে। বিডিআর এর কাছ থেকে এরকম জবাব আসতে পারে তা কল্পনা করতে পারেনি বিএসএফ সৈনিকরা। তাই তারা কিছুক্ষণের জন্য থমকে গেছিল এবং একটু পর আবার গুলি করতে শুরু করলো। বিএসএফ এর গুলিতে ল্যান্স নায়ক ওয়াহিদুজ্জামান বীরের মতো যুদ্ধ করতে করতে শহীদ হন। সহযোদ্ধার মৃত্যু হওয়ার কারণে বিডিআর সৈনিকদের মধ্যে আগুন জ্বলে ওঠে। তারা চিন্তা করলো, প্রাণ গেলে যাক, তবুও বাংলাদেশের একটি ধূলিকণাও তাদের হাতে পড়তে দেয়া যাবে না। 10 জন বিডিআর জীবন বাজি রেখে বিএসএফ এর সাথে লড়াই শুরু করে। একবার চিন্তা করুন তো, মাত্র 10 জন বিডিআর ভারতের 300 থেকে 400 বিএসএফ এর সাথে যুদ্ধ করছে। এটি কোনো সিনেমা নয়, আবার এটি কোনো দুঃস্বপ্নের থেকে কম কিছু নয়। বিডিআর এর গতির তীব্রতায় বেসামাল হয়ে পড়ে বিএসএফ। তারা বুঝতে পারে অবস্থা বেগতিক হয়ে গিয়েছে, যার কারণে তারা পিছু হটতে থাকে। বিডিআর এর ব্রাশ ফায়ারে একের পর এক লাশ পড়ছিল বিএসএফ সৈনিকদের। গ্রামবাসীদের কাছ থেকে খবর পেয়ে ইতিমধ্যেই পাশের জেহরমারি ক্যাম্প থেকে 6 জন বিডিআর বড়াইবাড়ি গ্রামে চলে আসে এবং সেই 10 জন বিডিআর সাথে যুদ্ধে অংশগ্রহণ করে। নতুন 6 জন লোকবল যুক্ত হওয়ায় বিডিআর এর আক্রমণের তীব্রতা আরও বাড়তে থাকে। অনুপ্রবেশকারী ভারতীয় সৈন্যরা প্রাণ বাঁচাতে ক্রমাগত পিছোতে থাকে। বাংলাদেশকে শিক্ষা দেওয়ার পরিবর্তে নিজেরাই চরম শিক্ষা নিয়ে গেল। বিএসএফ পালানোর সময় কাপুরুষের মতো কয়েকটি মর্টার শেল গ্রামের বাড়িগুলোর উপরে ছুঁড়ে ফেলে দিয়েছিল। গ্রামের বেশ কয়েকটি বাড়িতে তারা আগুন ধরিয়ে দিয়েছিল। এইসব বাড়ি থেকে লোকজন প্রাণ বাঁচাতে আগে থেকে সরে গিয়েছিল। বিএসএফ এর তাণ্ডবে পুড়ে ছাই হয়ে গিয়েছিল বড়াইবাড়ি গ্রামের 69টি বাড়ি। ক্ষতিগ্রস্ত হয়েছিল প্রায় 200 কোটি টাকার সম্পদ। বিডিআরের ওয়্যারলেস মেসেজ পেয়ে দ্রুতগতিতে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, কুড়িগ্রাম এবং রংপুর থেকে অতিরিক্ত বিডিআর বড়াইবাড়ি গিয়ে পৌঁছায়। তারা সবাই মিলে বিএসএফকে রুখে দিয়েছিল। তবে মূল কাজটি করেছিল বড়াইবাড়ি গ্রামের 11 জন সাহসী বিডিআর সৈনিক। এই সম্মুখ যুদ্ধে বিডিআরের ল্যান্স নায়ক ওয়াহিদুজ্জামান, সিপাই মাহফুজুর রহমান ও সিপাই আব্দুল কাদের শহীদ হন। অন্যদিকে বিএসএফ এর সৈনিকরা মারা যায় 16 জন। এই 16 জন বিএসএফ এর লাশ ফেলে পেছন ফিরে পালিয়েছিল ভারতের 200 থেকে 300 বিএসএফরা। এই যুদ্ধে এতদিন পেরিয়ে গেলেও বড়াইবাড়ি গ্রামের মানুষের কাছে এটি এখনও আতঙ্কের বিষয়। এই ঘটনা মনে পড়লে তাদের গা শিউরে ওঠে। আবার সেই সঙ্গে তারা গর্বিত হয় বিজিবির সাহসী যোদ্ধাদের কথা মনে করে। বিএসএফ এর কাছে অত্যাধুনিক অস্ত্র থাকতে পারে, সংখ্যায় কয়েক গুণ হতে পারে বিএসএফ, কিন্তু দেশকে রক্ষা করার জন্য বুকের সবটুকু আবেগ নিয়ে ঝাঁপিয়ে পড়ার সাহসিকতা সেটা বিডিআরের ওই 11 জন সৈনিকের মধ্যেই ছিল। সেই সাহসিকতার জোরে আজ থেকে 23 বছর আগে 11 জন বিডিআর রুখে দিয়েছিল 300 জন বিএসএফকে। ভারত যে শুধুমাত্র সিনেমাতেই পারে সেটা আরও একবার প্রমাণিত হয়েছিল। বর্তমানে শেখ হাসিনা সরকার পরিবর্তন হওয়ার পর বিজিবি বা বিডিআর আবারও উঠে দাঁড়িয়েছে। বিএসএফকে কড়া জবাব দিয়েছে বিজিবি।
तो जी व्यूअर्स, ये थी वीडियो और आपने देखा कि वीडियो के अंदर ताकत के बारे में बात की गई है। बांग्लादेश बीजीबी ज़्यादा ताकतवर है या बीएसएफ?
बांग्लादेश की बॉर्डर गार्ड ज्यादा ताकतवर है। बांग्लादेश की बॉर्डर गार्ड पहले भी दिखा चुकी है। बांग्लादेश की बॉर्डर की हिफाजत करने वाले 2001 के अंदर भारत को सबक सिखा चुके हैं। जो जंग हुई थी 2001 को 8 अप्रैल को, तो बांग्लादेश की बॉर्डर गार्ड ने, बांग्लादेश की बॉर्डर के ऊपर बैठी फौज ने भारत को नाको चने चबवाए थे, भारत को मुंह तोड़ जवाब दिया था। जब से शेख हसीना वाजिद की हुकूमत आई है, बॉर्डर गार्ड बांग्लादेश बहुत ही ज्यादा तहम्मुल के साथ काम करती है, कभी भी बॉर्डर के ऊपर गोली नहीं चलाती। बांग्लादेश बॉर्डर गार्ड हमेशा हौसले के साथ खड़ी रही है। लेकिन अब जब बांग्लादेश के अंदर अवामी हुकूमत है तो बांग्लादेश बॉर्डर गार्ड ने बीएसएफ को सबक सिखाया है और आज भी बीएसएफ के दिल में बांग्लादेश बॉर्डर गार्ड का खौफ बैठ चुका है। अब डरती है बांग्लादेश बॉर्डर गार्ड से भारतीय बीएसएफ।
जुनैद भाई, अगर देखा जाए तादाद के हवाले से तो तादाद तो भारत की ज़्यादा है, लेकिन जो बांग्लादेश की आवाम के अंदर, जो बांग्लादेश की आर्मी के अंदर ईमान की एक ताकत है, वो बंदे को बड़ा हौसला देती है। और अगर तारीख के अंदर देखा जाए तो हमेशा थोड़े लोगों ने ज़्यादा लोगों के ऊपर बर्तरी हासिल की है। इस्लाम की तारीख के अंदर भी देखा जाए तो इसी तरह के वाक़यात देखने को मिलते हैं। और आज के दौर के अंदर भी अगर देखा जाए तो बांग्लादेशियों के अंदर जितनी वतन के साथ मोहब्बत है, जितनी ईमान का जज्बा है उनके अंदर, तो ये भारत की जितनी मर्जी तादाद हो, चाहे वो और भी किसी को साथ में मिला ले, लेकिन इनके ऊपर कब्जा नहीं कर सकते, इनके ऊपर अपना रोब नहीं जमा सकते। अब जब कि ये इनकी आंखें खुल चुकी हैं, उनको पता चल गया है कि ये बांग्लादेश की जो आर्मी के जवान हैं ये हमसे ज़्यादा भारी हैं, तो अब वो साजिशें करना शुरू हो गया है। किसी ना किसी तरीके के साथ झड़प करता है, किसी ना किसी तरीके के साथ इनको कमज़ोर करने की साजिश की जा रही है। आपने 2001 की बात की तो उस वक्त इनको नाको चने चबवाए थे, उस वक्त इनके पास जदीद असला भी नहीं था बांग्लादेश के पास, उस वक्त इतने ज़्यादा वसाइल नहीं थे। और आज के दौर के अंदर देखा जाए तो जबकि पाकिस्तान की तरफ से मिसाइल दिए जा रहे हैं, फ्रांस की तरफ से इनको ड्रोन दिए जा रहे हैं, और तुर्की से भी इनको आ रहे हैं, वो आपने क्या एयरक्राफ्ट आ रहे हैं, तो अब तो इतनी ज्यादा ताकत हो गई है तो भारत अब तो मेरे ख्याल से पंगा लेने से भी डरेगा।
एयरक्राफ्ट और ड्रोन आ रहे हैं। इसीलिए भारत डरता भी है, भारत डरता है बांग्लादेश से, और बांग्लादेश बॉर्डर गार्ड ने अब अपनी ताकत दिखाना शुरू कर दी है। और अब ये कहा जा रहा है कि ये भारत की बहुत बड़ी गलती होगी कि वो बांग्लादेश के ऊपर जंग मुसल्लत करे, और ये भारत गलती कभी भी नहीं करेगा। भारत को इस बात का अंदाजा है कि अगर हम लोगों ने बांग्लादेश के साथ जंग की तो हमारी 7 रियासतें टूट जाएंगी। मगरबी बंगाल भी बांग्लादेश के साथ मिलने को तैयार बैठा है और भारत को अब इस बात का अंदाजा है कि बांग्लादेश के पास कितनी ताकत है।
सोशल मीडिया के ऊपर जो आके ऐसे गीदड़ बकिया लगा रहे होते हैं, कभी वजीर दिफा उनका आगे कह रहा है, कभी आर्मी चीफ कह रहा है, कभी नेवी का इजमा हो रहा है वहां पर सारा, तो ये क्या सिलसिला है?
ये सिर्फ हाथी के दांत दिखाने की ओर और खाने की ओर है, बस इससे बढ़ के कुछ भी नहीं है। ये सिर्फ दिखा रहे हैं, बाकी कर कुछ भी नहीं सकते। तो ये थी आज की वीडियो। आप इस वीडियो के बारे में क्या राय रखते हैं, क्या कहना चाहते हैं, जरूर कमेंट करके हमें बताइएगा। बहुत शुक्रिया।